রামপালে ৫ লাখ গাছ লাগাবে সরকার। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবসের অনুষ্ঠানে একথা জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, বাংলাদেশ এখন যে কোনো দুর্যোগ মোকাবেলায় সক্ষম, যা প্রশংসিত হচ্ছে বিশ্বব্যাপী। ভবিষ্যতে এ ধারা অব্যাহত রাখতেই কাজ করছে সরকার।
৫৬,০০০ বর্গমাইলের বাংলাদেশ, উত্তরে হিমালয় পর্বতশ্রেণী ও দক্ষিণে বঙ্গোপসাগর, এমন ভৌগোলিক বাস্তবতায় বিশ্বের অন্যতম দুর্যোগপ্রবণ দেশগুলোর একটি এই বদ্বীপ। বন্যা, খরা, জলোচ্ছ্বাস সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে প্রতি বছরই ঘটে জীবন ও সম্পদহানি। পরিসংখ্যান বলছে কেবল ঘূর্ণিঝড় সিডর ও আইলাতেই ধ্বংস হয়েছে ২১ লাখ বাড়ি, আর প্রাণ গেছে কয়েক হাজার মানুষের।
দুর্যোগ ব্যবস্থাপনা অন্তর্ভুক্তি সহ ১৭টি বিষয়ে প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ যেভাবে অর্জন।
দুর্যোগ বিষয়ে সচেতনতা বাড়াতে প্রতি বছর পালিত হয় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। এবছর দিবসের আয়োজনে অংশ নিয়ে প্রধানমন্ত্রী দেশের দুর্যোগের সাম্প্রতিক তথ্য ও তা মোকাবেলায় নানা পদক্ষেপ তুলে ধরেন।
ঝড় আসলে পরে তার পূর্বাভাস দেওয়া, আজকালকার যুগের মতো তো এত মোবাইল ফোন বা এসব ছিল না।
প্রধানমন্ত্রী বলেন, দেশের দুর্যোগের ঝুঁকি যেমন আছে, তেমনি আছে এ থেকে বাঁচার উপায়। জানান, দুর্যোগ প্রশমনে বাংলাদেশের পদক্ষেপগুলো স্বীকৃতি পেয়েছে বিশ্বব্যাপী।
তখন তিনি তখনকার রেড ক্রসের সাথে আমরা যে দুর্যোগ মোকাবেলার যে সমস্ত পদক্ষেপ নিয়েছি সেগুলো এখন আন্তর্জাতিক পর্যায়েও গ্রহণ করা হচ্ছে। ঝড়ঝাপটা তো আসবেই, কিন্তু সেটা আমরা মোকাবেলা করতে পারবো সাহসের সাথে, এবং তা করবার মতো ক্ষমতা এবং সক্ষমতা আল্লাহর রহমতে বাংলাদেশের এখন আছে।
দুর্যোগ ঝুঁকি মোকাবেলায় দেশব্যাপী সবুজ বেষ্টনী গড়ে তোলার প্রয়োজনীয়তাও তুলে ধরেন প্রধানমন্ত্রী। সুন্দরবন সংলগ্ন রামপাল এলাকায় ৫ লাখ গাছ লাগানোর পরিকল্পনার কথাও জানান তিনি।
আমাদের একটাই বাঁচার পথ এবং ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস থেকে রক্ষা পাওয়া, সেটা হচ্ছে বাংলাদেশকে সবুজ বেষ্টনী দিয়ে ঘিরে ফেলা। রামপাল বিদ্যুৎ কেন্দ্র, যে বিদ্যুৎ কেন্দ্র নিয়ে এত আন্দোলন, এত কথা, সেখানে ৫ লক্ষ গাছ লাগানোর পরিকল্পনা রয়েছে সবুজ বেষ্টনী সৃষ্টি করার জন্য এবং কার্বন সিঙ্কের জন্য।
এর আগে ডিজিটাল পদ্ধতিতে নবনির্মিত ১৫৩টি বন্যা ও ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Sadbin Shafiq, channel 24, Dhaka.